এক ব্যক্তি ওনার স্ত্রীর নামে 20 লক্ষ টাকার সঞ্চয়পত্র কিনেছেন, তার স্ত্রী কিছু করে না। ওই ব্যক্তির দাবি, যেহেতু স্ত্রী কিছু করে না তাই তার যাকাত দেওয়ার সামর্থ্য নেই। এমত অবস্থায় যদি স্বামীকে হলেও যাকাত দিতে হয়, স্বামীর আবার কিছু লোনও আছে, তাই ওই লোকের বক্তব্য হলো, আমার লোন আছে, আমার স্ত্রীর দেওয়ার সামর্থ্য নাই, আবার আমার স্ত্রীর চিকিৎসার পিছনে অনেক খরচ চালাতে হয়, তাই তাদের যাকাত আদায় করতে হবে কিনা। পুরো প্রশ্ন তার খোলাসা এবং নির্যাস কথা হলো, আমি যাকাত ফাঁকি দিতে চাই, রাস্তা কি আছে? এটা হলো পুরো প্রশ্নের নির্যাস। আমি শ্রদ্ধা রেখেই বলছি, কারণ আপনি অনেকগুলো পথ আমাকে বাতলে দিয়েছেন। স্ত্রী দিতে গেলে এই সমস্যা, আপনি দিতে গেলে ওই সমস্যা, কিন্তু টাকা 20 লাখ আছে, টাকা 20 লাখ আছে, স্ত্রী দিতে যাবে, আমি সেই ফতোয়া দিতে যাব, আপনি সেখানে আমাকে সমস্যা দেখা দিয়েছেন, সে অপশনে অসুবিধা, আবার আপনি দিবেন সে অপশনেও সমস্যা। তার মানে দিন শেষে আপনি বলতে চাচ্ছেন যে আমি না দিয়ে থাকার কোনো ব্যবস্থা আছে কি না। এটা কিয়ামতের আলামত, হাসির বিষয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আগে মানুষ যাকাত দেওয়াটাকে এটাকে জরিমানা মনে করবে, এটাকে অর্থদণ্ড মনে করবে। দেখুন, আমি সম্পদের যে যাকাতটা দিব, এটা তো আমার আমলনামায় জমা হবে, এটা তো কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাছে পাবো। সো এটা তো কোনো জরিমানার বিষয় না, এটা তো আমার জন্য আরো ভালো বিষয় যে আমি জমা করলাম, আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে পাবো, আমার অ্যাকাউন্টে জমা হবে। এটাকে অর্থদণ্ড মনে করাটা ভুল। এরপরে আসুন, যে ভাই প্রশ্ন করেছেন, আপনার প্রশ্নের আলোকে আমি আপনাকে পাল্টা প্রশ্ন রাখতে চাই। এই টাকাটা আপনার স্ত্রীর নামে আপনি রেখেছেন, নামে রেখেছেন এর মতলবটা কি? এটাকে যত সহজভাবে আমরা ভাবছি তা তো সহজ না বিষয়টা। স্ত্রীর নামে রাখার মানে আমি যেটা বুঝি সেটা হলো টাকা আমার, তোমার নামে রাখলাম। তো এরকম যদি হয় তাহলে আপনার টাকা যাকাত আপনাকে দিতে হবে। আর যদি স্ত্রীকে আপনি দিয়ে থাকেন, পুরা মালিক বানিয়ে দেন, তাহলে তার যাকাত তার হবে। আমাদের দেশে একটা বড় সমস্যা কি জানেন? আমাদের হিসেব রক্ষা মানে ব্যক্তিগত যে হিসেব সংরক্ষণ, এটার পদ্ধতিটা বড় গোলমালে, বিশেষ করে পারিবারিক জীবনে। প্রবাস থেকে টাকা পাঠায় বাপের নামে, বাপ তার নামে জমি কিনে, এরপরে বাপ মারা গেলে সব ভাই হাজির হয়ে যায় যে বাপের জমি আমরাও ভাগ পাবো, কিনছে কিন্তু এক ছেলের নামে, এক ছেলের টাকা দিয়ে। তো এখানে যে ঘাপলাটা থাকে পরবর্তীতে লাগে গন্ডগোল, মামলা মোকদ্দমা ফাসাদ। আর একই সমস্যা স্বামী স্ত্রীর ক্ষেত্রে হয়। এই যে ভাই 20 লাখ টাকা দিলেন, অনেকে নিজের স্ত্রীকে গহনা দেন, টাকা পয়সা দেন, এই দেওয়ার ক্ষেত্রে ক্লিয়ার করেন না মালিকটা আসলে কে। এমনকি স্ত্রীর মহরের টাকাটা পর্যন্ত মালিকটাকে এটা আমরা ক্লিয়ার করি না। স্ত্রীকে দেওয়ার সময় বলি এটা নাও তুমি রাখো। তো এখন আপনি কি স্ত্রীকে একসাথে দিয়ে দিচ্ছেন না আপনার জিনিস তার কাছে রাখতে দিচ্ছেন, কোনটা? যদি আপনি তাকে একসাথে দিয়ে দেন তাহলে যে গহনাগুলো দিয়েছেন উনি কিন্তু চাইলে ওনার বাবার বাড়ি মানুষদেরকে গিফট করে দিতে পারে, চাইলে বিক্রি করে কটকটি খেয়ে ফেলতে পারে, তার যা খুশি তা করতে পারে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো কিনতে গেলে তখন আপনি বাধা দেন, তাহলে আপনি তাকে যদি দিয়ে থাকেন তাহলে আপনার বাধা দেওয়ার তো রাইট নাই। আবার আপনি নিজেরও দাবি করছেন না। বিশেষ করে যাকাত ফাঁকি দেওয়ার জন্য এরকম অনেকে প্রশ্ন করে। কদিন আগে আমার কাছে একজন প্রশ্ন করেছেন যে স্ত্রীর মহর হিসাবে বাসার ফার্নিচার দেওয়া যাবে কিনা।
আমি প্রশ্নটা পড়ে কতক্ষণ থ হয়ে গেলাম। মানুষের ফাঁকি ঝুঁকি দেওয়ার টেন্ডেন্সি কোন পর্যায়ে পৌঁছাইলে এরকম চিন্তা করতে পারে যে মহর হিসাবে বউরে কোন জিনিসটা দিলে বউ একা ভোগ করতে পারবে না, ওইটা আমার বাসারই লাগবে, ফার্নিচার দিবেন। তো আমি উত্তরে বলেছি যে ফার্নিচার যদি স্ত্রীকে মহর হিসাবে আপনি দেন অবশ্যই দিতে পারবেন, তবে স্ত্রীর অধিকার থাকবে ওই ফার্নিচার বাসায় না ঢুকিয়ে ওখান থেকে বিক্রি করার। আর যদি বাসায় ঢুকানো হয় এটা বলার অধিকার আছে যে ফার্নিচার যেহেতু আমার, এটা আমার মালিকানাধীন জিনিস, সো তুমি মোড়ায় বসো, এটা বলার কিন্তু রাইট স্ত্রীর থাকবে। আপনি স্ত্রীকে যদি সেই অধিকার দেন তাহলে সেক্ষেত্রে আপনি ফার্নিচার দিতে পারেন। তো আমরা ফাঁকি ঝুঁকি দেওয়ার জন্য এইরকম অনেক বিষয় করি। টাকা যদি 20 লক্ষ থাকে এবং আপনাদের ঋণ না থাকে, আগে দেখতে হবে টাকার মালিক কি, স্ত্রীকে দিয়ে দিয়েছেন নাকি আপনি মালিক। আপনি মালিক হলে যাকাত আপনি দিবেন, স্ত্রী মালিক হলে যাকাত স্ত্রী দিবেন। এখন প্রশ্ন হলো স্ত্রীর তো আর কোনো টাকা নাই, তো আর কোনো টাকা দরকার কি? 20 লাখ আছে না, এখান থেকে দিবে। আর স্ত্রীর টাকা নেই কেন? আমাদের মুসলমানদের আমরা নামে অনেক ক্ষেত্রে আমরা ইসলামের কথা বলি এবং নামে মুসলমান জাহির করি, বাট আমাদের কাজে কর্মে বিশেষ করে আর্থিক বিষয়ে আমাদের এত ভেজাল। কয়জন মানুষ আছেন যারা বিবাহিত যে নিজের স্ত্রীর মহরটা পরিপূর্ণভাবে পরিশোধ করে দিয়েছেন এবং স্ত্রীকে বলে দিয়েছেন এখানে আমার কোনো সে নাই, তুমি যা খুশি করো, তোমার ভাই বোনকে দাও, গিফট করো, আমাকেও কিছু দাও, যা খুশি করো। এটা বলার মতো কজন আছে? ম্যাক্সিমাম মানুষ আমরা এই সমস্ত ক্ষেত্রে গোলমালে গোজামিল একটা পরিস্থিতি দিই। এখন মহরটা এত ধার্য হয়েছে, ঠিক আছে এগুলো তোমার, ঠিক আছে রাখো, এরপর 2 দিন পরে আপনার দরকার হলে বললেন এখন আমি একটু খরচ করি। মেয়েরা সহজ সরল এদেশে ফুসলে ফাসলে তাদের মহরগুলো নিয়ে যান এবং বেচারীদের হাতে কোনো টাকা থাকে না। এরপরে প্রশ্ন দেন কি যে হ্যাঁ তার কাছে 20 লাখ টাকা আছে কিন্তু যাকাত দেওয়ার মতো টাকা নাই, কেন তার মহরের টাকা কই গেছে? আপনি তাকে হাত খরচের টাকা কেন দেন নাই? তাদের নিজস্বভাবে চলার জন্য কিছু টাকা থাকা উচিত, যদি না থাকে তাহলে ওই টাকা থেকে দিবে। খোলাসা কথা হলো যাকাত আপনাকে দিতে হবে, কোনো প্রকার ফাঁকি ঝুঁকি দিয়ে লাভ হবে না।